হাই, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পাউরুটি ব্রেড কেউ বলে। একটু চুলায় ছাঁকে নিতেছি। বাচ্চারা সবাই অসুস্থ বাসায়, ওদের জন্য কিছু খাবার তৈরি করতেছি। একটা এরা তো আইনেই সাথে সাথে খেয়ে ফেলে। পরে আমি বললাম যে এভাবে এভাবে যদি করে নাও তাহলে জিনিসটা ভালো হয়। বলে ম্যাডাম যে আচ্ছা তোর মতো তুই কর। তখন আমি একটু চুলায় গরম ছাঁকা দিয়ে নিলাম, পেটু পেট করে ভেজে নিলাম যাতে জিনিসটা সুন্দর হয় সেজন্য। হয়ে গেছে অলরেডি ভাজা। এটার ভিতরে আবার আপনার জীবন বলে যেটা, সেটা দিয়ে দিতে হবে, একটু পরে দিব। এটাও কিন্তু পাউরুটি টাইপেরই, এটা আবার অন্য সিস্টেম। বাবুগুলো সবই অসুস্থ, আসলে বুঝতেছি না হঠাৎ করে এদের কি হইলো, বাইরে গেছে, খাবার দাবার খাচ্ছে না, অসুস্থ পুরোই। এখন আমি এগুলোও সুন্দর করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে দুধ দিয়ে তারপরে সামান্য একটু গরম পানি দিয়ে গুলায় রাখতে হবে পিচ্চিটার জন্য। পিচ্চিটা ছোট, একদম কান্না করতেছে, কোনো খাবার দাবার খাচ্ছে না। ইনশাল্লাহ আশা করি এটা খাবে। ও আবার আমার হাতের অনেক কিছুই খায়, ম্যাডামের হাতে খায় না, অনেক কান্নাকাটি করে। তারপরে আমি আবার বুদ্ধি করে এই সিস্টেমটা করলাম। ম্যাডাম তো দেখে পুরাই খুশি হয়ে গেছে। বাচ্চা মানুষ যেভাবে যত্ন করবে আসলে ওইভাবেই থাকবে। এরা বাচ্চাদেরকে অবশ্য কিছু বলে না ঠিক আছে, বাট কেয়ার করে না। আমাদের দেশে যেরকম বাচ্চাদের যত্ন করা হয় ওইভাবে যত্ন করে কোনো জিনিস খাবার খাওয়ায় না। এটাই হয়েছে মূলত এদের সমস্যা। আমি কিন্তু সেই রুটিটাই চা বলেন বা দুধেরই বলেন, একটু ওরা চা পছন্দ করে সেজন্য আমি আবার একটু চা পাতি দিয়ে দিলাম। এর ভিতরে রুটিগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিছি খাওয়ার জন্য। দিচ্ছে খাবে, আমার হাতে সবগুলো খাবার খাবে, কিন্তু তার আম্মার হাতে খাবে না। আমার এটা রেডি করা হয়ে গেছে, দিয়ে ওকে খাওয়াই দিতে হবে। আমি যা তৈরি করব তাই খাবে, সেটাই ভালো। এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। অপর সাইডে আমি আবার রুটি ভেজে রেখেছি, ওইটার ভিতরে যে জীবন দিয়ে ভরাই দিতেছি। দুইটা মেয়ে অসুস্থ, দুইটা ছেলে অসুস্থ। এখন এটাকে ভাঁজ দিয়ে রাখবো। একটা মোটা পছন্দ করে, তার জন্য দুই পিস দিব, আর সবগুলির জন্য এক পিস এক পিস করে। এটা হচ্ছে বাদামের, বাদাম দিয়ে দিয়েছি।
সবগুলি তৈরি হয়ে গেছে, এখন নিয়ে যাব ইনশাল্লাহ। খাবে, সবগুলিতে খাবে। আমার হাতের খাবার তারা খুব পছন্দ করে। হয়ে গেছে আমার তৈরি করা। আসলে খাবারগুলি খুব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।